Hello guys, back to my YouTube channel and another video NH Moin. আজকে আমরা চলে আসলাম হচ্ছে আমাদের জামালপুর চার সড়কের আগে সবচেয়ে জনপ্রিয় একটি ড্রাগন বাগান। হ্যাঁ, এই বাগানে মোটামুটি আপনার প্রায় 4 থেকে 5 বিঘার উপরে। এই বাগানে এসে নিজ হাতে ফল কেটে খাওয়ার মজাটা কি এটা আসলে আপনাদের আমি বোঝাতে পারবো না। তো এই বাগানে সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে এই বাগানে কোনো আপনার দেখা যায় বাদুড় বা পেঁচা বা রাতের অনেক দেখা যায় নানা রকম পাখি থাকে যাদের জীবাণু মুখে থাকে, এইসব পাখিগুলা বসতে পারে না, কারণ উপরে নেট দেওয়া এবং কোনো ফরমালিন বা হচ্ছে কোনো সার প্রয়োগ না করে এই বাগানটা ওনারা পরিচর্যা করে। তাহলে চলেন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। আর এই ভিডিও দেখতে দেখতে যারা আমার ভিডিওটি ভালোবাসেন বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের দোয়া প্রত্যাশী, সবাই ভালো থাকবেন। এই নিয়ে চলেন আমার ভিডিওটি শুরু করা যাক।
পরিশ্রম কেমন হয় আসলে?
আসলে পরিশ্রম কিন্তু অনেক পরিশ্রম আছে। এই যে রোদ্রের মাঝে কাজ কাম করতে হয়, মনে করেন যে এনে ফল কাটতে হয়, আবার এই যে গাছের ডালগুলা কুশিগুলা কাটতে হয়, মনে করেন নিড়াইতে হয়, অনেক কাজ এখানে বাগানে।
আচ্ছা, এই যে চারাটা যে হয়েছে, আপনারা যে অবশিষ্টটা ফালাই দিয়েছেন, এটা থেকে কি চারা হওয়া সম্ভব আবার?
এটা থেকে হ্যাঁ হ্যাঁ চারা হইব, এটা থেকে হয় হয়।
এটা থেকে চারা হয়।
তবে বিশেষ করে ওই যে যেগুলা আর কি মনে করেন বাত্তি ডালগুলা, এগুলা থেকে চারা মানে ভালো হয় আর কি বেশি।
এগুলোকে আপনাদের কাছ থেকে কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনারা চারা বিক্রি করেন আর কি, চারাও বিক্রি করেন, ফলও বিক্রি করেন।
হ্যাঁ, চারা বিক্রি করি আমরা, ফলও বিক্রি করি। আসলে
চারাগুলোর পিস কে
তাতে কত বছর ধরে কাজ করতেছেন এই ফলের বাগানে?
না না, আমি মানে এই তো ইদানিং মনে করেন যে 6 মাস ধরে আমি কাজ করতেছি। হ্যাঁ হ্যাঁ, বাগানে 6 মাস ধরে কাজ
6 মাস ধরে। আর মুরব্বী আপনি
আমি 1.5 মাস।
1.5 মাস ধরে কাজ করতেছেন। আর আগে পূর্বে যারা ছিল
তো তাই তো লোক আইতাছে যাইতাছে,
তাতে ফল খান কেমন আপনারা?
এই মনে চাই বেলা খাই, যার মনে না চাই খাই না।
আচ্ছা আচ্ছা, মনে চাইলে খান।
হ্যাঁ।
যাই হোক, আমরা একটা ফল দেখবো, দেখি কেমন হয়। একটা ফল দেখি,
অবশ্যই। ফল এই যে
একটা ফল নেন, ওজনে যা আসবে সমস্যা নাই, ওটা দেখতেছি। একটা ফল কাটেন।
কাটেন, ওজন যায় আমরা ওটা দিই।
এই কাঁটাটা নিয়ে আইন।
আর এই চারাগুলো আপনার কত টাকা করে পিস বেচেন ভাই?
আর চারাগুলা এটা মনে করেন আসলে কি বেশি করে নিলে সেইভাবে আমরা ই করি, আবার কম করে নিলে মনে করেন যে পিস হিসাবে দেখা গেছে 30 টাকা 20 টাকা এরকম ভাবে আর কি।
এক পিস হিসাবেই বলেন। 30 টাকা
বেশি করে নিলে হয়তো বা একটু কম।
কম।
হ্যাঁ
এটা কি ড্রাগনের মেন ফুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এই ফুলটা কিন্তু ফুলটা মানে আজকে গতকালকে রাত্রে আর কি ফুটছে এটা। হ্যাঁ হ্যাঁ, এখন আর কি হয়ে গেছে।
হ্যাঁ।
ফল হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আবার এই ফুলটা যে দেখতেছেন এটা কিন্তু আজকে রাত্রে না, মানে 9টার পরে আর কি এই ফুলটা পরিপূর্ণ ফুটবে আর কি।
আচ্ছা, ফুল থেকে ফল হইতে,
এই যে
ফুল থেকে ফল আসতে কতদিন সময় লাগে, মানে ফুলটা থেকে ফলটা একবার পরিপক্ক হইতে?
তাতে একটা ড্রাগন ফলের ক্ষেত করতে কতদিন সময় লাগতে পারে?
এক
মনে করেন চারা থেকে শুরু করে ফল আসা পর্যন্ত।
মানে ওই যে বাগান করা আর কি 1 বছর।
ওরা এক বছর, এক বছরের মধ্যে উনি ফল পাবে আর কি।
হ্যাঁ, ফল পাবে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভালো মানের চারা হলে ফলটা একটু বেশি পাবে।
বেশি পাবে। হ্যাঁ,
যেরকম আমি দেখতেছি একটা গাছের মধ্যে অনেকগুলা ফল, তাতে একটা গাছে কয় কেজি আনুমানিক ফল হতে পারে একটা চারা থেকে?
একটা চারা থেকে মনে করেন যে এটা আসলে কি একটা ডালার মধ্যে মনে করেন এরকম আছে 8টা 10টা হয়ে যায়, 5-6টা হয়, এটা আর কি এরকম ভাবে হয়।
আর ফুল আসার কতদিনের মধ্যে আপনার ফলটা ছিঁড়তে পারেন?
এই তো মনে করেন 1 মাস লাগবো।
এক মাস।
হ্যাঁ,
আমি ড্রাগন ফল অনেক জায়গায় দেখছি যে ফুল হওয়ার সাথে সাথে মারা যায়, এটা কি কারণে হয়?
এটা আসলে কি মনে করেন ওই যে বিশেষ করে কি জানি বৃষ্টি বাদল, বেশি বৃষ্টি বাদলের কারণে নষ্ট হয়ে যায়, আবার খরার কারণেও নষ্ট হয়ে যায়, এরকম খরার কারণেই বেশি নষ্ট হয় এই ফুলটা আর
ও, পানি বেশি
আমরা ফলটা দেখি আগে, ফলের চামড়াটা কেমন।
কি। হ্যাঁ,
বাজারে যে অনেক ড্রাগন ফল থাকে চামড়াটা অনেক মোটা থাকে,
এই যে দেখেন কাটতেছি,
আর টক্সিক থাকে, আশা করি এখানে কোনো টক্সিক নাই।
পিওর ভেজাল ছাড়া, ফরমালিন ছাড়া।
তাহলে চলবো।
শুনেন
এই
আপনি ছিলেন
এই
রাখেন।
দেখেন পরিপূর্ণভাবে এটা কিন্তু চামড়াটা একবারেই পাতলা, একবারে পাতলা চামড়া।
একবারে পাতলা চামড়া, একবারে পরিপূর্ণ কালার এসেছে এটা একবারে।
মানে এটা আসলে চামড়া, কলার চামড়া যতটুকু মোটা আমরা সেম অতটুকুই পেয়েছি। মানে ফলটার ওজন অনুযায়ী মানে ভিতরে যা আছে চামড়া থেকে মানে ফলটাই আর কি বেশি।
একদম পাতলা, ফলটা বেশি, একদম পাতলা।
হ্যাঁ, এটা আসলে খুবই সুন্দর। কিছু আনেন নাই, একটু কাটেন, এটা খান দেখি, তাহলে আমি খাও,
ফলটা পরিপূর্ণ, ফলটা যখন কালার আইবো তখন মনে হয় চামড়া কিন্তু পাতলা হয়ে যায় আর কি।
কাটেন।
কাটেন, আপনি একটু খান, সমস্যা নেই, আমরা খাই।
হ্যাঁ হ্যাঁ,
তাতে ভাইয়ের নাম কি?
আমার নাম রুহুল আমিন।
রুহুল আমিন। তাতে সবাই আসলে তো আপনারা এখানে পাইবো।
হ্যাঁ অবশ্যই, যদি বাগানে পাইবো সমস্যা নাই।
আর কতটুকু জায়গার মধ্যে ভাই আপনারা চাষটা করতেছেন?
এটা হলো আপনার গা 5 বিঘা।
5 বিঘা। আনুমানিক গাছ কয়টা আছে?
এনে আছে 9000 চারা আছে, 9000।
9000 চারা।
9000 চারা, অনেক চারা।
সেলিম একটা খাও, খেয়ে দেখাও এরকম তোমার রিভিউটা দেখি।
ধরেন আসলে এই চাকু দিয়ে ফলটা কাটলে মনে হয় সুন্দরভাবে কাটা হইতো, মানে কাটার দিয়ে কাটছি তো।
আসলে ড্রাগন ফল যে কতটা উপকারী এটা আসলে না খেলে বোঝা যায় না।
এটা মিষ্টিটা কেমন আসছিল?
মিষ্টিটা ভালোই না, যেরকম যতটুকু হওয়া দরকার অতটুকুই আছে মিষ্টি।
আমি কিন্তু খেতে এর আগে আবার আসছিলাম না, এটার এই খেতে অনেক একটা সুনাম রয়েছে। মুরব্বী একটু খান,
না, এই ফল
খান আপনি খান, সমস্যা নেই।
এক নম্বর ফল, মিষ্টি, কড়া মিষ্টি।
হ্যাঁ
ধরেন আমি ধরি, আপনি তো খাই, আপনি আপনার রিভিউ দেন। দেন, আমি আপনার দিকে ধরি।
ধরো মিষ্টি। আচ্ছা ঠিক আছে, তুমি ক্যামেরাটা ধরো।
নেন
এটা আমাদের কিন্তু ডুপ্লিকেট নাই।
নেন।
দাদা এই ফলটা এই খেতে কিন্তু আমি এর আগে আসছিলাম, এই ফলটা খুবই মিষ্টি। আর আপনারা তো দেখছেন, এই দেখেন এটা কিন্তু চামড়াটা খুবই পাতলা, মানে কলার মতো চামড়া আর কি। আমরা কি বলবো, আমরা তো প্রফেশনাল ভাবে এরকম বলতে পারি না, যা প্র্যাকটিক্যাল তাই।
তাই
তো সবাই আপনারা গাজীপুরে যারা আছে অবশ্যই আপনারা যদি বাসা বাড়ির জন্য হয়তো কেউর জন্য নিয়ে থাকেন, সেক্ষেত্রে আমার মনে হয় বাগানে এসে দেখে যেটা ভালো লাগলো আপনি নিয়ে যেতে পারবেন। আমি একটু খেয়ে দেখি এটা কেমন, মিষ্টি কেমন।
ভাই আপনিও খান, আপনিও খান, আপনার মতামতটা আমাদের জানান।
আসলে ভাই আমরা তো মনে করেন বাগানে যেহেতু কাজ করি আমরা খাই, কিন্তু এই সময় এ লাগে
আসলে অনেক মিষ্টি।
আর এই ফলটার মধ্যে প্রচুর ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা
অনেক অনেক ভালো। আমরা মনে করেন যে খাই ফলটা।
আমাদের শরীরের জন্য খুবই উপকার, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না,
আচ্ছা অ্যাসিড থাকুক আর যাই থাকুক সেটা ভালো লাগে না, আমার কাছে কালি জিরার মতো এটা খুবই ভালো লাগে।
ভালো লাগে।
কালি জিরার মতো ভালো লাগে তো।
আর সবচেয়ে বড় কথা কি, ওই যে যেটার রিউমারটা ছড়াইছিল, ওই রিউমারটা হইলো কি, মানে মানুষের একটা মানে ভুল প্রচারণা ছিল, এটা
বেশি একদম নরম।
ওইটা আসলে কি দেখা যায় ফল, হ্যাঁ কিছু হয়, কিছু অসাধু ব্যবসায়ী কিছু কাজ করে, সেই ক্ষেত্রে ওই ফলটা এইভাবে নষ্ট হয়।
নষ্ট হয়,
এই যে ফলটা দেখতেছো, এই যে গাছের মধ্যে পেকে রয়েছে হিউজ পরিমাণে, এগুলো কিন্তু পরিপূর্ণভাবে, হ্যাঁ আমি ক্ষেতটা আবার দেখাইতেছি ঘুরে, পরিপূর্ণভাবে পাকছে। এই যে ফলের যে কালার, এই যে চামড়ার যে কালার, তার সাথে ফলের কালার কিন্তু সেম,
একদম
সেম, কোনো ভেজাল নাই।
মানে এটার মধ্যে কিন্তু কোনো ভেজাল নাই। সেলিম তুমি তো এতটুকু ট্রাই করো আবার দেখো।
আর তোর বলে থেকে অনেক ভালো।
আর তোর ফল থেকে অনেক ভালো না?
হ্যাঁ, এটা মেডিসিন,
অনেক ভালো।
তা আমরা কি করি দেখা যায়।
এটা অনেক মেডিসিন আছে, এটা কিন্তু মেডিসিন নাই।
আচ্ছা এই ফলের প্রাইস রাখতেছেন কেমন আপনারা?
প্রাইস এই তো 250 টাকা বড়টা, আর মিডিয়ামটা আর কি 200 টাকা।
250 টাকা কেজি, 200 টাকা কেজি। কিন্তু মাঝখানে তো শুনছিলাম ড্রাগন ফলের কেজিটা একটু বেশি বাড়ছিল, কিন্তু ওই যে ভেজালের কারণে হয়তো আপনার ইয়েটা কমে গেছে।
আগে বাড়তে এখন বাগানের সংখ্যা একটু বাইরে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা ফলগুলো দেখাই তাহলে, আমাদের কিছু ফল লাগবে আর কি।
হুম,
দেখা যায় 2 কেজির মতো ফল দেন, আমিও ফ্যামিলির জন্য একটু বড় সাইজ চেয়ে একটু দিয়ে, হ্যাঁ আমি একটু ইয়েটা ঘুরে দেখাই।
সমস্যা নেই। হুম হুম, সমস্যা নেই। হুম।
তো বন্ধুরা দেখতে পারলেন আমাদের এই ড্রাগন বাগানটি মোটামুটি অনেক সুন্দর এবং এই বাগানের ফলগুলো মোটামুটি তারা ফরমালিন ছাড়া বাজারে ওঠায়। এবং এই সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রাগন ফার্মের নাম হচ্ছে তুরাগ এগ্রো ফার্ম। এটা হচ্ছে জামালপুর চার সড়ক যাওয়ার আগে বাম দিক দিয়ে নার্সারি থাকে, এই নার্সারি সংলগ্ন হয়ে ভিতরে চলে যেতে হবে। তো অবশ্যই সবাই আসবেন ইনশাল্লাহ। এই ড্রাগন ফল খেলে মোটামুটি ডায়াবেটিসের জন্য খুব ভালো। হ্যাঁ, আর দেখেন এই কত সুন্দর লাল টকটকে ড্রাগন ফল, আপনাদের অবশ্যই পছন্দ হবে এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।